এবার আমার বাবাজিরা বন্ধুরা গভীর মনোযোগ যোগ দেন যোগ জান্নাতিয়ার জাহান্নামিরা একরকম না আল্লাহ কয় যারা জান্নাতি আসাবুল জান্নাতি হুমুল ফাইজুন যারা জান্নাতি তারা সফল কাম কয় না কি কাম সফল কাম কি তো কার্য ইয়া রাসূলুল্লাহ কেন এই কথাটা আমার আল্লাহ তাআলা আপনি দয়াল নবীর উপরে নাজিল কইরা দিলেন আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবীর এই বাণীটা শোনার পরে আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবীর উপরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করার প্রেক্ষাপট সার্বভৌম শানে নুজুল শুনেনের আমার আল্লাহ আল্লাহ তালার পেয়ারা হাবিব যখন মদিনা নগরীর রাস্তা দিয়ে হেঁটে যাইতে কাফের বেইমানরা আমার নবীরে বড় আঘাত করত কিন্তু আমার দয়াল নবী আবার কিছুক্ষণ সামনে গেলে নবীর প্রখ্যাত সাবি হজরতে আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহো হজরতে ওমরে ফারুক রাদি আল্লাহ তালা আনহো হজরতে ওসমান জি নুরাইন রাদি আল্লাহ তালা আনহো হজরতে আলী কার্লাহ সহ যত সাহাবাই কারাম আছে তারা আমার নবীরে দেখলে স্বাগতম জানাইতেন আমার নবীর পেছনে পেছনে হাঁটতেন আমার নবী আমার আল্লাহ তালার কাছে হঠাৎ করে স্তব্ধ হয়ে হতবম্ব অবস্থায় আমার আল্লাহ তালার কাছে একটা নিঃশ্বাস ফেললেন হজরতে আবদুল্লা নাব্বাস আব্বাস রাদি আল্লাহ তালানহু এ আয়াতে কারিমার তফসির করতে গিয়ে বলেন আমি দেখলাম আমার নবীজি চুপ করে রইলেন হঠাৎ করে আমার নবী চক্ষু বারকের পানিগুলো ছেড়ে দিলেন আমি জিজ্ঞাসা করলাম ইয়ার আল্লাহ কেন কান্না করেন নবী আমার বলে আমি মানুষ দেখলাম দুই রকমের এক প্রকার মুমিন আর এক প্রকার কাফের নবীজি মুমিন এবং কাফের মধ্যে পার্থক্য কি দেখলেন নবী বলে জান্নাত আর জাহান নাম ইয়ার জান্নাত আর জাহান নাম কি পার্থক্য বুঝলেন আর দেখলেন আর বুঝলেন আমার নবী রহমাতুল্লিল আলমিন নবী বলে উম্ম সোন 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 রে জান্নাত এবং জাহান নামের পার্থক্য দেখলাম আমার আল্লাহ তালা এই মুহূর্তে হজরতে জিব্রাইল আমিনের মাধ্যমে আমি নবীর উপরে

জান্নাতি এবং দুজকি তারা এক রকম নয় যারা জান্নাতি তারা সফল কাম আমি দেখলাম কাফেররা আমি নবীর সঙ্গে বিয়াদবি করার কারণে তারা দুজকের রাস্তা পাইতেছে আর তোমরা অনুরূপভাবে আমি নবীর সঙ্গে আদব রক্ষা করার কারণে তোমরা জান্নাতের পথে যাইতেছ ইয়ার সুরাল্লাহ জান্নাতের বর্ণনা প্রদান করেন এ আয়াত যেদিন আমার নবীর উপরে নাজিল হইল এ আয়াতটা নাজিল হওয়ার দিনটা ছিল এই আয়াত্রা নাজির হওয়ার দিনটা ছিল আঠাইশে রা মার হাবা ওই রহমত হওয়ার দিন ছিল আঠাইশে রজব আঠাইশে রজবে আমার দয়াল নবী রহমাতুল আলমিন নবীর উপরে এ আয়াত নাজিল হওয়ার পরে সাহাবাই কেরাম আমার নবীরে প্রশ্ন করে ইয়া রসুর ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনি নবীর কাছে জানতে চায় আপনি যে বললেন কাফেরা দাহান নামের দিকে যাচ্ছে তাদের আচরণের কারণে আর মুমিন যারা আমরা সাহাবাই কেরাম জান্নাতের দিকে যাচ্ছি আপনি নবীর সঙ্গে আচরণের কারণে নবী গো আপনি বলেন না জান্নাতরা কেমন আর জাহান্নাম কেমন নবী আপনার কাছে জানতে চাই হাল ওয়াতানুফিল জান্নাত নবী জান্নাতের বর্ণনা প্রদান করেন জান্নাতের মধ্যে অবস্থা কেমন আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে সাহাবাই কেরাম তোমাদেরকে জান্নাতের অবস্থা বলবো যেহেতু তোমরা আমার কাছে জান্নাত সম্পর্কে জানতে চাইলা তবে শোনো আমি নবী রহমাতুল্লিল আলামিন নবী জান্নাতের বর্ণনা দেওয়ার আগে তোমাদেরকে জাহান্নাম সম্পর্কে বল বলতে চাই ইয়ার সুর আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো জাহান নাম সম্পর্কে কি বলবেন আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে আমার আল্লাহ তালা যখন আমি দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীকে দুনিয়ার জমিন থেকে উম্মে উম্মানির গড় থেকে আমার আল্লাহ তালা সর্বপ্রথম বাইতুল হারাম মক্কা শরীফে নিলেন মক্কা শরীফ থেকে আমি দয়াল নবীরে বোরাক পিঠে সাওয়ার করাইয়া বাইতুল মুকাদ্দাসে নিলেন বাইতুল মুকাদ্দাস থেকে আমার আল্লাহ তালা আমি দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীকে প্রথম আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান চতুর্থ আসমান পঞ্চম আসমান সপ্তম ষষ্ঠ আসমান সপ্তম আসমানে বাইতুল মামুর মসজিদে নিচে নবী গো বাইতুল মামুর মসজিদ আবার কোনটা আমার নবী কয় তোমরা মানুষ যেমন ভাবে নামাজ পড়ো ওই বাইতুল মামুর মসজিদে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা নামাজ পড়ে নবী গো আপনার কাছে জানতে চাই বাইতুল মামুর পাড়ি দেওয়ার পরে আমার আল্লাহ তাআলা আপনাকে কি দেখায় আমার নবী বলে সত্তর হাজার নূরের পর্দা ওই সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দেওয়ার পরে আর স কুর্সি লৌহ কলমের পরে আমার আল্লাহ লামকান আমার আল্লাহ তাআলা আমি নবীকে লামকানের মধ্যে নিয়া ফাঁকা না কা আও আদনা এমনভাবে কাছাকাছি আমি নবীকে রাখছেন আমার আল্লাহ তাআলা কত কাছাকাছি রাখছেন আমার আলা হজরত ইমামে এসকে মোহাব্বত ইমাম আহমদ রেজা খান ফাজলে বেরলবি উনি ওনার তাফসিরে কানজুল ইমান

আল্লাহ তালার সঙ্গে আপনার মোলাকাত হইল মেয়ারাজ হইল দিদার হইল কথা হইল নবী আপনি আমাদেরকে জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে এমন কথাগুলা কেন বলছেন নবী বলে আল্লাহ তালার সঙ্গে আমার কথার পরে আমার দিদারের পরে মেহারাজের পরে আমার আল্লাহ তালা আমি নবীকে দুইটা জিনিস প্রদক্ষিণ করাইছে এক নাম্বার জান্নাত আর এক নাম্বার জাহান্নাম আল্লাহ তালা ওই সময় আমি নবীকে বলছে এই জান্নাত এবং জাহান্নাম দুইটা জিনিসের কোনো ধ্বংস নাই যদিও দুনিয়ার সব ধ্বংস হয়ে যাবে নবী গো কি ধ্বংস হবে আমার নবী আল্লাহর কোরআন থেকে বলে কুল্লু আলাই হাফান ওয়াই ব কাও জুহুরব জালা আলী বলে কোরম তোমরা তোমাদের চোখ দ্বারা যা কিছু দেখতে পাও সব একদিন ধ্বংস হয়ে যাবে তবে হা একজনের ধ্বংস নাই যিনি অতি মর্যাদা বানতি সম্মানিত আল্লাহ ওনার কোনো ধ্বংস নাই আর ওই আল্লাহ আমি নবীকে বলছে জান্নাত এবং জাহান্নাম ধ্বংস হবে না নবী গো এবার আল্লাহ আপনাকে আপনাকে জাহান নাম দেখাইছে আমার নবী রহমতের নবী চোখ মুবারকের পানিগুলা টপ টপ করে ছেড়ে দিছে আমার নবীজি রহমাতুল্লিল আলামিন নবী বলে উম্মত্রে ও আমি নবীর উম্মতের দলেরা আমার আল্লাহ যখন আমি নবীকে জান্নাত দেখানোর পরে জাহান নাম দেখাইছে আমি নবী জাহান নামের দরজার সম্মুখে যাওয়ার সাথে সাথে আমি সামান্য উত্তাপ উত্তাপ পাইলাম আমার শরীরে আগুনের তাপ লাগতে লাগলো আমি নবী আমার আল্লাহ তালার কাছে শুধু জানতে চাইলাম মাহবুদ রব্বুল আলামিন এমন তাফ কেন ইয়া রাসূলুল্লাহ হুমা জাহান্নাম হুমা নারুকা এটা জাহান্নাম জাহান্নামের জাহান্নামের উত্তাপ নবী গো আপনার কাছে জানতে চাই আপনি নবী কি জাহান্নামের উত্তাপ অনুভব করেন নাকি আমার নবী কয় আল্লাহ জাহান্নাম কি এখনো আমি কাছে যাইতে পারি নাই আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজি এই কথা তার সাথে সাথে আল্লাহ তালা আমার নবীকে জানিয়ে দিছে নবীকে আপনাকে সামান্য অনুভব করাইলাম কিন্তু আমার নবী জাহান্নামের দরজা পর্যন্ত যাইয়া লক্ষ্য করে দেখে জাহান্নামের আগুনের কুণ্ডুলির আগুনগুলা ধাউ ধাউ করে জ্বলে নবী আমার বলে আল্লাহ তালা আমি নবীকে জানাইয়া দিছে আমি নবী জানতে পারলাম ওই জাহান্নামের উপর থেকে একটা পাথর যদি নিক্ষেপ করা হয় পাথরটা নিচে যাইতে পাঁচশত বছর লাগবে কিন্তু পাঁচশত বছরের নিচের রাস্তাটাই কা আগুনের জিব্বাটা উপরের দিকে কেমন জানি লড়তেছে ও ওই ওইজাহান নামে কে পুরব আর আমার আল্লাহ কারে পুরাইব আমার নবী কান্দে হার ডাক দিয়া কয় রে উম্ম ওই জাহান্নামে ওই ব্যক্তিগুলারে পুরাইব যেই ব্যক্তিগুলা আমি নবীর পথ মতে চলে নাই আমার নবী رحمتুল লিল আলামিন নবী জানিয়ে দিউ জাহান্নাম যন্ত্রণা দায়ক জানার পরে তোমরা কি আফসুস করো হজরত তা নাসিবনে মা বলে আমি ওই সময় আমার নবীর মজলিসে বসা ছিলাম ছিল আমি দেখলাম নবীর প্রখ্যাত বড় বড় সাহাবাই কেলাম হজরতে সাদিব নেমু না মাথা চক্র দিয়ে মাটিতে পড়ে গেছে সাদ ইবনে দায়িত্ব ছিল মসজিদের নববীর সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আমার নবীর দরবারে মানুষ আসা যাওয়ার পাহারা দিত ওই সাদ ইবনে মুনাওয়ারের মতো সাহসী একজন সাহাবী মাথা চক্র দিয়ে নিচে পড়ে গেছে সে যখন মাথা উঠাইল তারে প্রশ্ন করলাম ও সাদিবনে মুনাওয়ার, তুমি কেন পইরা গেলা বলে আল্লাহর কসম আমার নবী যখন জাহান নামের বর্ণনা দিছে রে আমার কাছে মনে হয়েছে এই নি মনে হয় জাহান আগুন আমার সামনে নবীর সাহাবাই এই জাহান নাম কেন ভয় করছে জানো কারণ তারা যদি ভয় কইরা আমাদেরকে দেখায় দেয় শিখায় দেয় বুঝায় দেয় আমরাও ভয় করব কিন্তু আমরা তো জাহান রে ভয় করি না যদি ভয় করতাম কোনোদিন নামাজ ছাড়তাম না যদি ভয় করতাম কোনোদিন আল্লাহর ইবাদত ছাড়তাম না যদি বয় করতাম কোনো মা বাবার মনে কষ্ট দিতাম না যদি বয় করতাম কোনো দিন ওয়াদা দিয়া ওয়াদা বঙ্গ করতাম না যদি বয় করতাম কোনো দিন মুখের বাসা খারাপ করতাম না যদি বয় করতাম কোনো আমরা সুখ না যদি বয় করতাম কোনো দিন আমরা গোস খাইতাম না এবার বলেন আমরা মুসলমান হিসেবে আল্লাহর ওই জাহান নামের আগুন রে বয় করার দরকার আছে না নাই কবরে রিয়াজ আফজল দি মানুষ দেখি তো কনা কব রে আজাব মানুষ দেখি তো ঘৰবাৰী চা রিয়া ফা গল হয় তবল

আমার নবীর প্রাণের সাবা সাদ ইবনে কয় বুঝলাম এরপরে আমার নবীকে শুনলাম আমার নবী জান্নাতের বর্ণনা দেয় ইয়া আল্লাহ জান্নাত কেমন আপনি নবী বলেন আমার নূর নবী রহমতের নবী কয় শুনরে জান্নাত কেমন আমি আগে জান্নাতের বর্ণনা দে আমার আল্লাহ জান্নাতে তো সুন্দর করে বানাইছে জান্নাত বানানোর সময় আমার আল্লাহ একটা স্বর্ণের ইট দিছে একটা রূপার ইট দিছে আর একটা স্বর্ণের ইট দিছে আরেকটা রুপার ইট দিছে স্বর্ণ আর রুপার জোড়া লাগাইয়া আমার আল্লাহ তালা লাল ইয়া কুত পাথর দিয়া জান্নাতের মধ্যে তারে জোড়া লাগাইছে নবী গো এত সুন্দর জান্নাত যে আল্লাহ বানাইল এই জান্নাতে কারা থাকব আমার নবী কয় এই জান্নাতে থাকবে তারা নবী কারা আমার নবী বলে দেয় রদি আল্লাহ আনহুম ওয়ারাদু আন যারা আমার আল্লাহর প্রতি খুশি আবার আমার আল্লাহ যাদের প্রতি খুশি তারা ওই জান্নাতে থাকবে শুধু তাই タイナ、タイナ。 উলাইকা আল আমার আল্লাহ তাআলা বলে জালিকা লিমান খাশিয়া রাব্বা ওই জান্নাতে থাকবে তারা যারা আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে ও আল্লাহ ওই জান্নাতটা দেখতে কেমন আমার নবীর কাছে জানতে চাইছি আমার আল্লাহ আমার দয়াল নবী রবী রাহমাতুল্লিল আলামিন নবীর মাধ্যমে জানায়া দেন নবী গো আপনি আপনার উম্মতকে জানায়া দেন জান্নাতটা কেমন জান্নাতিন তাজরী মিন তাহতিহাল আনহার ওই জান্নাত এত সুন্দর এত সুন্দর জান্নাতের নিচে দিয়া একটা নহর প্রবাহিত হয় ওই নহরের মধ্যে আমার আল্লাহ তালা এমন দামি দামি পানি রাখছে আপনাদের এই লোকরা এই এলাকায় যাদবপুর আসতে যে বৃষ্টি কাঠের বৃষ্টা এটা নিচে দিয়া যে গুলা যায় এই পানির রং ঘোলাতে কাউকে যদি বলা হয় তোর এক হাজার টাকা দেওয়া হবে এখান থেকে এক ধূপ পানি খা খাবে না কিন্তু আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে উম্মত রে ওই জান্নাতের নদীটার মধ্যে আমার আল্লাহ কালকাউসারের পানি প্রবাহিত করবে সারা বান প্রবাহিত করবে জান্নাতের ওই নদীর মধ্য দিয়া আমার আল্লাহ জান্নাতের লাবান প্রবাহিত করবে জান্নাতের দুধ প্রবাহিত করবে ইয়ার